আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে, আমি Biplob Hossen. তো আজকে আপনাদের দেখাবো এই বনটিকে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই চমৎকার। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসলে আমি হাঁটতে হাঁটতে কোথায় এসে পড়ছি আমি নিজেও জানি না, খুবই ভয়াবহ অবস্থা। তো সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আসলে এখানে অনেক সাপ পোকাও থাকতে পারে, তো আপনাদের জন্য এই সাপ পোকার ভয় না করে আসছি ভিডিও বানাইতে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, রোদ ওরকম গরমও না, মানে রোদ ঠিক আছে, মিটি মিটি তো হাই না, টেম্পারেচার এত হাই না। তো কি বলবো আর, এগুলাকে কি গাছ বলে আমার জানা নাই। এখানে অনেক সাপ পোকা আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখছেন এখানে হাঁটা হাঁটার মতো জায়গা বন্ধ হয়ে গেছে। এখানে আসলে অনেক গাছ ছিল, এগুলা কাইটা এরকম আপন জ্বালা গাছ বলে আর কি, এগুলা হয়েছে। এখানে একটা সময় অনেক ভয়াবহ ছিল, মানুষ আসতে পারতো না। এখন আস্তে আস্তে সেগুলা গাছ টাছ কেটে এখন পরিবেশটা স্বাভাবিক করেছে। দেখতেই তো পাচ্ছেন এই পাশে কৃষি মাঠ। আমাদের এখানে জ্বালা বলে, জ্বালা জ্বালা রোপণ করেছে। তো দুই তিন মাসের ভিতরেই মনে হয় ধান হয়ে যাবে। হ্যাঁ, ধান তো দুই তিন মাসের ভিতরেই হয়। কেমন লাগতেছে আজকে আমাকে সবাই বলবেন। সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু কিছু সংখ্যক কলা গাছ আছে, দুই তিনটা বড় ছিল, ওইটা কেটে ফেলা হয়েছে। এখানে আসলে অনেক কলা গাছ ছিল, অনেক, এগুলো সব কেটে ফেলছে। যে এই পাশে সোজা বরাবর এরকম বন ছিল একদম, এগুলা সব কেটে ফেলা হয়েছে, কেটে এরকম কৃষি জমি করা হয়েছে। এটাও মনে হয় মেবি কেটে ফেলবে, এরকম চিন্তা ভাবনা আছে। খুবই সুন্দর জায়গা আমাদের আসলে সময় কাটা, খুব ভালো সময় কাটে। তো আপনারা দেখছেন Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে। আজকের রোদটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও পরিবেশ। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই ক্যামেরার সামনে কথা বলার জড়তা যেন ভেঙে যায় অতি তাড়াতাড়ি, আর ভালো ভালো ভিডিওর রিভিউ যেন দিতে পারি। এই বলেই আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, বলবেন কেমন হয়েছে, আর আজকে আমার লুকটা কেমন এটাও বলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।